প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের বাপের ফসল টয়লেটে যাওয়ার সময় মাথায় ঘুমটা দেওয়া কি আবশ্যক নামাজরত অবস্থায় প্রসবের ফোটা বের হলে কি করণীয় ঋণ পরিশোধের জন্য কিছু একটা বলুন নামাজের সিরিয়াল করা কি জরুরি ফজর বলার সময় আমরা উত্তরে নামাজে পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি সম্মত প্রসবিত ব্যক্তির জন্য দোয়া করার সুন্না পদ্ধতি কি অবাধ্য সন্তানকে বাধ্য করার কোনো উপায় আছে কি গর্ভবতী মেয়েরা যদি ব্যাক পেনের কারণে বসে নামাজ আদায় করেন তাহলে কি সঠিক হবে রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন আমি আরিফুল ইসলাম জানিয়েছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্না পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা গেছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেক করবেন কায়মন বাক্যে আল্লাহর কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এস রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে কোনো কথা কোনো আমাদেরকে বলা হয়নি রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার ইসলামী সেরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই আপনি রাতে দিনে যে কোনো সময় আয়না দেখতে পারেন এরপরে রাশেদ আপনি জানতে চেয়েছেন অবাধ্য সন্তানকে বাধ্য করার কোনো উপায় আছে কি অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য ছোটবেলা থেকেই তার সাথে সেভাবে ইসলামিক যে আপনার ইসলামের যে নির্দেশনা আছে একজন প্যারেন্টসের জন্য প্যারেন্টিংয়ের বিষয়ে সেগুলোকে লক্ষ্য করা উচিত তাকে সালাতে নির্দেশ দেওয়া নিজের সালাতে অভ্যস্ত করা ভালো পরিবেশ দেওয়া এগুলো না করে এরপরে বড় হওয়ার পরে অলৌকিক কোনো পদ্ধতিতে তাকে আপনি বাধ্য করে ফেলবেন কোনো সুযোগ নেই তারপরেও আপনি তাকে সৎসঙ্গ দিলেন নেভাতে নিলেন এবং তার জন্য আল্লাহর কাছে মনে প্রাণে দোয়া করুন আবার দোয়া সন্তানের জন্য কবুল হয় এইরকম বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আপনি তাকে সৎপথে আনতে পারেন বাধ্য করতে পারেন আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দেয় আর সে যদি সেটা পড়ে বেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেজন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনায় করা উচিত এতটুকু একটির অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন আপনার হবে না রুবেল আপনি জানতে করেনি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় দিন পর্যন্ত বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয় কোনো জায়গায় আহ মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ পর্যন্ত এই কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চাইলে নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কার উচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা দশটা জায়গার মতোই একটি জায়গা খন্দকার ফয়সাল ইসলাম লিমন জানতে চেয়েছেন গর্ভবতী মেয়েরা যদি ব্যাক পেনের কারণে বসে নামাজ আদায় করেন তাহলে কি সঠিক হবে জি দাঁড়া যদি সবাইকে নামাজ পড়তে গেলে ব্যাক পেইন হয় তাহলে সেটা এবং সেটা অসহনীয় হয় কষ্টকর হয় রিস্কি হয় তার জন্য পড়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে তিনি সালা বসে সালাদায় করতে পারবেন যদি দাঁড়াতে পারেন তাহলে দাঁড়ায় দাঁড়ানোর অংশটুকু দাঁড়িয়ে আদায় করবেন এরপর রোগস্তা করতে করাটা তার জন্য কষ্টকর হলে পরে বাকি অংশটা চেয়ে বসে চালাতে আর যদি এটুকুও কষ্ট করে তাহলে পুরোটুকুই বসে চালাতে করতে পারেন মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজানে আসলাত খরিবিনা নাম বলার সময় আমরা উত্তরে কি পড়ব এক্ষেত্রে জম্মুর ফোকাহাবা বা বেশিরভাগ ইমামগণের মত হলো সদাক্তা ও বারার্তা আর সলাত খরিমিনা মানে হলো সলাৎ বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মহাজন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত অবরার্থা অর্থাৎ হে মোয়াজিন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছো ভালো কাজ করেছো এই কথা বেশিরভাগ ফোকা বা যমুন ফোকা বলতে বলেছেন মোয়াজিনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায় সোনাকে অনেক মহাদিস জয়ী বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামা একরাম বলেন যে আসলাত হরমিনার নাম যখন বলবো আমরা আসলাত যখন আসলাতকের নাম বলবে আমরাও আসলাতমিনের নাম বলবো এর কারণ হলো যে আসলাত হায়রমিনার নাম এই বাক্যটি মুয়াজ্জিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলিসাল্লামের সাধারণ যে নির্দেশনা বুখার মুসলিমে আসছে যে ফাউল ইসলামায় আকুল ইসলাম যখন তোমরা মহাজাম আকুল মহাজ তখন মহাজ যা বলবে হুবহু তোমরা তা বলো শুধুমাত্র হাইয়া হাইয়াল ফলার মধ্যে বলেছেন বাদে বাকি সবগুলোতেই ওই হাদিসের সাধারণ যে নির্দেশনা সেটা অনুযায়ী আসালাতের নাম শুনলে আসালাতের নাম অর্থাৎ হুবহু এটা অনুকরণ করার নির্দেশনা দিয়ে থাকেন আর ইহা ইসলাম জানতে চেয়েছেন নামাজের সুরার সিরিয়াল রক্ষা করা কি জরুরি নামাজের সুরার সিরিয়াল রক্ষা করা ফরজ বা ওয়াজিব নয় তবে সুরার সিরিয়াল রক্ষা করতে পারলে সেটা ভালো রক্ষা না করে কেউ যদি উল্টা পড়েন অর্থাৎ প্রথম রাখাতে কথার কথা আলমতলা পড়লেন পরের রাখাতে তিনি সবচেয়ে বড় আমল হল আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করবেন চাইবেন প্রার্থনা করবেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা চালাবেন ঋণ পরিশোধের জন্য আমাদের অনেক ভাইরা আছেন নিজের জমি আছে স্থাবর অস্থাবর অনেক মূল্যবান সম্পদ আছে সেগুলো দিয়ে ঋণ পরিশোধ করতে তিনি চান যে ঋণ পরিশোধের জন্য তার সাধারণ উপার্জন থেকে অনেক টাকা হয়ে যাক অলৌকিকভাবে চলে আসুক আর তিনি সেটা ঋণ পরিশোধ করে দিবেন এটা সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি আপনার ঋণ পরিশোধ করাটা আপনার জন্য ফর্স এটা বান্দার হক অতএব আপনার জমি থাকলে সম্পদ থাকলে এগুলো বিক্রি করে আপনি ঋণ পরিশোধ করবেন এবং সেগুলো বিক্রি অপশন থাকলে বিক্রি কর বিক্রি করবেন সেগুলো সব ধরে রেখে আপনি চাইবেন যে আল্লাহ তালা অলৌকিকভাবে আপনাকে টাকা দিয়ে সেটা দিয়ে আপনি করবেন এটা সম্পূর্ণ দুনিয়ার প্রতি আমাদের মোহ আছে এবং ঋণ পরিশোধের গুরুত্ব আমরা বুঝি না সেটা স্পষ্টভাবে প্রমাণ হয় এমন একটি বিষয় বিধা এমনটি করা উচিত না সেই সাথে ঋণ পরিশোধের জন্য কিছু দোয়া আছে আল্লাহমি ফিনি দোয়া আছে ইউটিউব বা ফেসবুকে সার্চ দিলে আমাদের অনেকগুলো ভিডিও আছে দেখে নিতে পারবেন সেগুলো আপনি আল্লাহ কাছে সাধারণভাবে পারবেন করবেন ইনশাল্লাহ সেই জায়গাগুলো পেশ করবেন চৌধুরী জানতে চেয়েছেন উজুকর অবস্থায় দাঁত ব্রাশ করলে কি চলে যায় না এতে উজু যাবে না এমনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় প্রসাবের ফোঁটা বের হলে কি করণীয় নামাজরত অবস্থায় যদি পেশাবের ফোঁটা বের হয় তাহলে সে নামাজ ছেড়ে দিতে হবে এবং কাপড় লাগালে সে অংশ ধুয়ে ফেলতে হবে এবং নাপাক দূর করে টিসু ইত্যাদি দিয়ে পানি দিয়ে তারপরে ওজু করে তাকে নামাজ পড়তে হবে আর যদি এটা তার অনবরত বের হতে থাকে এবং চালনাখা নামাজের মধ্যে চালনা নামাজ পড়তে যে পরিমাণ সময় লাগে ধরুন আট দশ মিনিট এই সময়টুকুও তিনি ফ্রি হন না বা মুক্ত থাকেন না এর মধ্যেও তার পেশাব এসে পড়ে তার ইচ্ছায় অনিচ্ছায় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য ওই অবস্থায় সালাদ চালিয়ে যাওয়া জায়েজ আছে কারণ তার পুরো সালাতের ওক্ত জুড়ে দুই কয়েক ঘন্টা জুড়েই অনবরত আসতে থাকে আর যদি এরকম না হয় শুধু ওই সালাতের মধ্যে এসছে তাহলে তার সালাদ ছেড়ে সেটিকে পরিচ্ছন্ন করে এসে সালাদ আদায় করতে হবে ইসলাম জানতে চেয়েছেন টয়লেটে যাওয়ার সময় মাথায় ঘুমটা দেওয়া কি আবশ্যক এটা উত্তম এবং ভালো অনকুল্লাহ মাইক্রাম ও মুক্তমাতে জাটাকে ম্যাকরু বলেছেন মোহাম্মদ মুজাম্মেল হোসেন আপনি জানতে ছিলেন প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল প্রতিবন্ধী শিশুরা কখনোই বাবা বা মায়ের কিংবা বাবা মা উভয়ের কোনো পাপের ফসল হতে পারে না আল্লাহ রাব্বুল আলামিনের অমোঘ বিধান হলো একজনের পাপের प्रायश्चিত্য আর অন্যকে করতে হয় না একজনের পাপের বোঝা আল্লাহ রাব্বুল আলামিন আরজনের উপর চাপান না বাবা মা যদি পাপ করে থাকেন তো তাদের পাপ তাদেরকে পাবে তাদের পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হবে এমন কোনো কথা ইসলামী ইসলামেশ্বরিয়ালাও করেন এটা সম্পূর্ণ ভুল এবং একটি বিশ্বাস এই বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি কারোর মধ্যে বিশ্বাস থাকে বরং প্রতিবন্ধী শিশু এই শিশু আল্লাহ তালার পক্ষ থেকে মা বাবার জন্য অনেক বড় পরীক্ষার বিষয় তারা যদি এটিকে সবরের সাথে ধৈর্যের সাথে প্রতিপালন করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহদিন আল্লাহর কাছে তারা পুরস্কার পাবেন এ বিষয়ে আমরা একটি হাদিস পাই তিরমিজির একটি হাদিস পাই নবী সাল্লাম বলেছেন যে একজন ইমানদারের নিজের প্রতি আল্লাহ তালা তাকে পরীক্ষা ফেলেন তার মধ্যে বিপদ দেন তার শরীরের মধ্যে অর্থাৎ রোগ বালায় দিয়ে আবার কখনো তার সন্তানকে দিয়ে তাকে আল্লাহ তালা পরীক্ষা করেন আবার কখনো সম্পদের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ তালা পরীক্ষা করেন হাদিস থেকে বোঝা যায় যে সন্তানের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হওয়া সন্তানের সন্তান বিকলাঙ্গ হওয়া কিংবা প্রতিবন্ধী হওয়া এগুলো সবগুলো আল্লাহ তালার পক্ষ থেকে পরীক্ষা আর এই পরীক্ষা যদি কেউ সবর করতে পারেন এবং আল্লাহতালার এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেন আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেন এবং এই কষ্টকে সহ্য করেন আল্লাহ তালার ফ্যসালার প্রতি সন্তুষ্টির কারণে তাহলে আল্লাহ রব্বুল আলমিনের সাথে সাক্ষাৎ করবে ময়দানে যে তার কোনো থাকবে মধ্যে বর্ণিত হয়েছে সাল্লাম আল্লাহ রব্বুল্লা আলমের পক্ষ থেকে পরীক্ষা যত বড় হবে তার জন্য পুরস্কারও তত বড় হবে অতএব কোনো বাবা মা যদি প্রতিবন্ধী সন্তান জন্ম দেন তাহলে তাদের জন্য এটি অনেক বড় পরীক্ষা তাদের প্রতিদিন আল্লাহর পক্ষ থেকে অনেক বড় হবে ইনশাআল্লাহ আল্লাহ বিদিনা যদি তারা সবর করতে পারেন মুসাদ আহমদেরবায় এসে যেন বিশাল আল্লাহ সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় রুগ্ন হয় বা তার শারীরিক শরীরে কোনো ত্রুটি থাকে কোনো প্রকার প্রতিবন্ধকতা থাকে তখন বলা আলমীন ফেরেস্তাদেরকে বলেন যে আমার বান্দা যতটুকু আমল করতে পারে এই তার প্রতিবন্ধকতা নিয়ে সেটুকু তোমরা লিপিবদ্ধ করো তার জন্য এরপরে তাকে যদি আমি সুস্থতা দিয়ে দিই তাহলে তো যেটুকু তার অসুস্থতা ছিল প্রতিবন্ধকতা ছিল সেগুলো থেকে এটি কাফারা হয়ে গেল এই সহ্য করার কারণে তার কোনো গুণা ভুল ত্রুটি